এই জন্য আপনাদেরকে নির্দ্বিধায় বলতে পারি, আগামীর যে বাংলাদেশ আসছে দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ হবে ইনশাল্লাহ। আগামীর যে বাংলাদেশ আসছে বৈষম্যহীন একটা বাংলাদেশ হবে ইনশাল্লাহ। আগামীর যে বাংলাদেশ আসছে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটা সমাজ, একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ। মানুষ তাদের কর দিয়ে থাকে, ট্যাক্স দিয়ে থাকে, এই ট্যাক্স দেওয়ার পরে তাদের অধিকার থাকে তাদের প্রত্যেকটা জিনিসের প্রাপ্য। কিন্তু নেতৃস্থানীয় ব্যক্তিগণ এদেশ থেকে লুটপাট করে এদেশের সম্পদ বিদেশে পাচার করার কারণে দরিদ্র মানুষগুলা দরিদ্র সীমার নিচে অবস্থান করছে, আর তারা বিলাসবহুল জীবন যাপন করছে দেশের বাইরে যে দেখছেন না। এই জন্য প্রিয় ভাইরা, আমরা ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটা সমাজ গড়ার লক্ষ্যে আগামী দিন আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আমাদের এই কথার উপরে আপনারা আস্থা রাখতে পারেন ইনশাল্লাহ। শতভাগ আস্থার ভিত্তিতে বাংলাদেশকে পরিচালনা করব, এই প্রত্যাশা রাখছি এবং এই বলে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ আমাদের প্রিয় রাহবারকে।